হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য ডুয়ার্স। আমরা চার বন্ধু বাইকে করে ঘুরব ডুয়ার্স। এই পর্বে আমরা দেখব সেবকব্রীজ, চাপড়ামারি ও গরুমারা অরণ্য ও মূর্তি ব্রিজ। নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর থেকে নাইট কুইন বাস সার্ভিস করে আমরা যাব শিলিগুড়ি। সন্ধ্যা 6টায় ছেড়ে সকাল 7টায় শিলিগুড়ি পৌঁছাবো এবং তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে অটো নিয়ে যাব এনটিএস মোড়। এনটিএস মোড়ে প্রিন্স রাইডার বলে যে গ্যারেজটি আছে সেখান থেকে আমরা আমাদের মোটর বাইক বা অ্যাভেঞ্জার ভাড়া নেব। মনিরুল ও সাউদ সেবক রোডের হিমালয়ান রাইডার থেকে নেবে এনটর্ক। বাইক ভাড়ার বিষয়ে পরে একটি ভিডিও দেব। চলুন যাওয়া যাক। আমাদের প্রথম দ্রষ্টব্য করোনেশন বা সেবকব্রীজ। 1937 সালে এই ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং এই ব্রিজের কাজ সম্পন্ন হয় 1941 সালে। স্থানীয় ভাষায় এই ব্রিজের নাম বাঘপুল, কারণ এই ব্রিজের শুরুতেই দুটি বাঘের মূর্তি স্থাপিত হয়ে আছে। তৎকালীন 6 লাখ টাকায় নির্মিত এই সুন্দর ব্রিজটি পাহাড়ের দুটি জেলা দার্জিলিং ও কালিম্পংকে যুক্ত করেছে। জে.সি. গ্যামন ছিলেন এই ব্রিজের নকশা প্রস্তুতকারক। তিস্তা নদীর ওপর নির্মিত এই ব্রিজটি পর্যটকদের নজর কাড়ে। ব্রিজের নিচ থেকে নৌকা ভাড়া নিয়ে তিস্তা নদীর ওপর ঘুরে আসতে পারেন, এমনকি ত্রিবেণী সঙ্গম পর্যন্তও যেতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আবেদন রইল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করার। বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন যাতে এর পরে ডুয়ার্সের আরও ভিডিওগুলো যেগুলো আপলোড করব সেগুলো যাতে তাড়াতাড়ি দেখতে পান।
এর পরের পর্বে থাকবে তিনটি ভুটান বর্ডার ডুয়ার্সের। আমাদের দ্বিতীয় দ্রষ্টব্য চাপড়ামারি অভয়ারণ্য। 960 হেক্টর জমির ওপর এটি অবস্থিত। মালবাজার থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত এই অভয়ারণ্য। জঙ্গলের মধ্যে দিয়ে মাখনের মতো মোলায়েম রাস্তায় বাইক চালানো এক অভূতপূর্ব অভিজ্ঞতা। বাইক রাইডারদের জন্য স্বর্গরাজ্য ডুয়ার্স। একদিকে পাহাড়ের প্রথম ছোঁয়া ও অপরদিকে সবুজ চা বাগানের সুন্দর দৃশ্য আপনাকে মোহিত করবে। ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর উপভোগ করুন পাহাড়ের সৌন্দর্য, ডুয়ার্সের সৌন্দর্য, চা বাগানের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। আজকের শেষ দ্রষ্টব্য মূর্তি ব্রিজ ও মূর্তি পিকনিক স্পট। পিকনিক করার জন্য এটি একটি সুন্দর জায়গা। পরিবার নিয়ে যারা শান্ত ও মনোরম পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য এটি অবশ্যই একটি আদর্শ জায়গা।
ভ্রমণ পিপাসুদের জন্য এখানে গড়ে উঠেছে বেশ কয়েকটি সুন্দর হোটেল বা রিসর্ট। যারা রোমাঞ্চ পছন্দ করেন তাদের জন্য রয়েছে ক্যাম্প রাত্রিবাসের জন্য। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।